على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال سيد الأنام صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. وقال نبينا محمد رسول الله صلى الله عليه وسلم: لزوال الدنيا أهون عند الله من رجل مؤمن، أو كما قال النبي عليه الصلاة والسلام. সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমরা হক দ্বীন ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণকারী ছিন্নমূল একদল বিপদগামীদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছি। এই পরিস্থিতিতে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা জানাচ্ছি, গত কয়েক বছর পূর্বে দ্বীন প্রচারের নামে একটি বিপদগামী দল তারা সংঘবদ্ধভাবে হকপন্থী ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত তাবলীগের সাথী ভাইদের উপরে, মজলুম অসহায় আলেমদের উপরে, ছাত্র সমাজের উপরে কি বর্বরোচিত হামলা তারা চালিয়েছিল আমরা দেখেছি 2018 সালে। আমরা প্রতিবাদে যাইনি, আমরা প্রতিশোধ গ্রহণ করিনি, আমরা রাষ্ট্রযন্ত্রের অপেক্ষায় ছিলাম। তারা হয়তো দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে কোন বিচার আমাদেরকে দেবে, কিন্তু এখন এসে 2024-এ প্রমাণ হয়েছে তারা তাদেরই দোসর ছিল। ইতিমধ্যে তাদের পরিচয় প্রকাশিত হয়েছে। এই বিপদগামীরা দ্বীন প্রচারের নামে মূলত দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে চায়। 2024-এ এসে রাতের অন্ধকারে যখন উভয় পক্ষের